বাঁশখালী ছাত্র সংস্থার উদ্যোগে আয়োজিত ১২তম বৃত্তি পরীক্ষা আজ সম্পন্ন হয়েছে বাঁশখালী সরকারি আলাওল কলেজে। সকাল 10টা থেকে শুরু হয়ে পরীক্ষা শেষ হয় দুপুর 12টায়। বাঁশখালী ছাত্র সংস্থার আয়োজিত বৃত্তি পরীক্ষায় অংশ নিয়েছে বাঁশখালী ও এর আশেপাশের এলাকা থেকে আগত মোট 600 শিক্ষার্থী। পরীক্ষার পরিদর্শনে উপস্থিত ছিলেন বাঁশখালী সরকারি আলাওল কলেজের অধ্যক্ষ গাজী সোলাইমান।
বৃত্তি পরীক্ষার অনুষ্ঠানের জন্য আজকে আমার সরকারি আলাওল কলেজের ক্যাম্পাস ব্যবহার করছে। আমি গত সপ্তাহে এই জিনিসটা পেয়েছিলাম এবং গতকাল থেকেও আমি একটু অডিট, আমার একটা নির্দিষ্ট প্রোগ্রাম ছিল কলেজে, এটাকে কার্টেল করে আমি 12টার পর করছি। আমি সব রুমগুলো দেখি, তাদের সিট প্ল্যানটা দেখলাম, ছাত্রছাত্রীদের অনুভূতি আমি নিলাম, সবাই সন্তুষ্ট। মোটামুটি একটা সুন্দর পরিবেশে এবং সুন্দর সিট প্ল্যানের মাধ্যমে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে।
আপনাদের আগামী দিনের যারা ভবিষ্যৎ, তাদেরকে আমরা সুশিক্ষায় সুশিক্ষিত করার জন্য, একটা অনুপ্রেরণা দেওয়ার জন্য, তাদের সুপ্ত প্রতিভার বিকাশ সাধনের জন্য মূলত আমরা একটা নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা জানি, education is the harmonious development of body, mind and soul. শিক্ষা প্রত্যেকটার জাতির আত্মার এবং প্রতিভার বিকাশ সাধনই মূলত একটা শিক্ষা।
12তম বৃত্তি পরীক্ষা অলরেডি আমাদের কিছুদিন বৃত্তি পরীক্ষা বন্ধ ছিল করোনার কারণে থেকে, এবং এর আগে বিভিন্ন প্রশাসনিক সমস্যা, হ্যাঁ, আপনারা হয়তো জানেন। সেই হিসেবে সব কিছু মেনটেন করে আমরা এবারে বৃহত্তর একটি বৃত্তি পরীক্ষা আলহামদুলিল্লাহ পুরো বাঁশখালীতে পুঁইছড়ি থেকে পুকুরিয়া পর্যন্ত এবং এদিকে পশ্চিম বাঁশখালী বাহারছড়া থেকে প্রত্যেকটি ইউনিয়ন থেকে আমাদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে।
বৃত্তি পরীক্ষার আহ্বায়ক অ্যাডভোকেট সুলতানুল আনিস চৌধুরী জানান, শিক্ষার্থীদের মেধা বিকাশে এ ধরনের পরীক্ষার আয়োজন নিয়মিত করা হবে।
মহান আল্লাহ রব্বুল আলমীর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আসলে এই বৃত্তি পরীক্ষা আজকের না, 1995 থেকে 2007 সাল পর্যন্ত বৃত্তি পরীক্ষাটি সীমিত আকারে কন্টিনিউ ছিল, তখন অন্য একটি নামও ছিল। এখন আমরা আমাদের নিজস্ব সংগঠনের নামে নতুনভাবে বৃত্তি পরীক্ষাটি শুরু করতে পেরেছি এবং আমাদের এই সংস্থার কার্যক্রমকে আরও গতিশীল করার ক্ষেত্রে অনন্য ভূমিকা রেখে আমাদেরকে কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করেছেন। সবাইকে আমি আমার ধন্যবাদ, আবারও সালাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
বাঁশখালী ছাত্র সংস্থার এ উদ্যোগ শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করেছে। পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে সম্ভাব্য আগামী সপ্তাহে।